প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে সুন্দর নোট হিসেবে বাংলাদেশের কোন টাকার নোটটি স্বীকৃতি পেয়েছিল? যদি জানতে চান ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। টাকা বা মুদ্রা ছাড়া আমরা চলতে পারি না। বাংলাদেশি মুদ্রাকে টাকা বলা হয়। বিশ্বের বিভিন্ন দেশে মুদ্রার নাম এক এক রকম, যেমন আমেরিকার মুদ্রার নাম ডলার, ভারতীয় মুদ্রার নাম রুপি, সৌদি আরবের মুদ্রার নাম রিয়াল ইত্যাদি। পূর্বে প্রায় সকল দেশেই ধাতব মুদ্রা ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে ধাতব মুদ্রা অনেকটাই বিলীন হয়ে গেছে। ছোটবেলায় আমরা লজেন্স বা আইসক্রিম কিনতে 5 পয়সা, 10 পয়সা, 25 পয়সা, 50 পয়সা ইত্যাদি মুদ্রা ব্যবহার করেছি অনেক। রেস্টুরেন্টে খাবার খেয়ে 2 টাকা বকশিস দিলে ওয়েটার অনেক খুশি হয়ে যেত এক সময়। কিন্তু বর্তমানে অতি সাধারণ কোনো রেস্টুরেন্টে 5 টাকা বকশিস দিলেও আপনাকে ছোট লোক মনে করবে। মিনিমাম 10 টাকা বকশিস দেওয়া লাগবে। কোনো ফকিরকেও 2 টাকা বকশিস দিলে এখন সে নেয় না। টাকার মূল্য এখন অনেক কমে গেছে। এখন আসল খবরে আসি। আপনাদের মনে প্রশ্ন যেটা, সেটা উত্তর এখন দিচ্ছি। পৃথিবীর সবচেয়ে সুন্দর নোট হিসেবে স্বীকৃতি পেয়েছিল বাংলাদেশের 2 টাকার নোট। রাশিয়ার একটি বিনোদন কেন্দ্রে পরিচালিত এক জরিপে এ তথ্য জানা গেছে। এই জরিপটি কয়েক বছর পূর্বে করা হয়েছিল। আমার সালটি স্পষ্ট মনে নেই, এই জন্য ক্ষমা করবেন বন্ধুরা। বাংলাদেশের 2 টাকার পর শীর্ষস্থানে রয়েছে সাও তোমের 50,000 ডোবরা নোট। তৃতীয় ও চতুর্থ স্থানে রয়েছে বাহামার $1 নোট আর বাহরাইনের 5 দিনারের নোট। তালিকার পঞ্চম স্থানে আছে জর্জিয়ার 10 লরি নোট। ষষ্ঠ স্থানে 10 হংকং ডলার। সপ্তম স্থানে 10 কুক আইল্যান্ড ডলার। অষ্টম স্থানে 50 ইসরায়েলি সেকেল। নবম স্থানে 20,000 আইল্যান্ড ক্রোনা নোট এবং দশম স্থানে আছে 50 ফেরো আইল্যান্ড ক্রোনার নোট। এছাড়া এই তালিকায় একাদশ থেকে বিংশ অবস্থানে আছে New Zealand, Romania, Maldives, Singapore, Comoros, France, Polynesia, Switzerland, Sweden, Jamaica এবং জাপানের নোট।
প্রিয় বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও সবসময় পেতে চাইলে দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।